আপনার মাথায় কি কোনো মেধা আছে? আপনি আসলে কি কোনো বুদ্ধিমান?
আমি বলছি কি, আপনার এখানে কিন্তু ভাইয়ের নাম উল্লেখ নাই, ভাইয়ের নামটা
ভাইয়ের নাম উল্লেখ না থাকলেও আপনি কাকে বুঝাইতে চাচ্ছেন? আপনার শাহজাদপুরের মানুষ কিছু বোঝে না? শাহজাদপুরের মানুষ ভাত মাছ খায় না? আপনি কি আপনি কাক কাক উদ্দেশ্য করে লিখছেন এগুলো?
এই যে সমস্যা হচ্ছে কি, আসলে ফেসবুকটা হচ্ছে এমন, মানে আমি যা বোঝাতে চাই, মানে ফ্রেন্ড সার্কেল।
হ্যাঁ, আপনি যা বুঝাইতে চান সবাই তা বোঝে, বুঝছেন? আপনি যা বুঝাইতে চান সবাই, সব বাঙালি তাই বোঝে। তো আমার সাথে আপনি সামনাসামনি দেখা করেন, কখন করবেন? আপনি কোনো প্রশ্নের উত্তর আমার দিতে পারবেন না। আমি কিন্তু বারবার বলছি, আমার প্রশ্নের আপনি উত্তর দেন। আপনি কি সাক্ষী দিতে পারবেন? আপনি যদি রাসেল ইয়াবা ব্যবসায়ী করে সাক্ষী যদি দিতে পারেন, আমি আর রাসেল সারা শাহজাদপুর না, ওয়াল বাংলাদেশ এখন সোশ্যাল মিডিয়া দিয়ে ভরা, প্রত্যেকটা মানুষ অনলাইনে থাকে, আমরা জুতার মালা গলায় নিয়ে লাইভে আসবো। আর আপনি যদি প্রমাণ না দিতে পারেন তাহলে আপনার কি অবস্থা হবে সেটা একবার বলেন। আমারটা আমি বললাম, আপনি কি বলবেন? আপনি কি করবেন বলেন?
আচ্ছা, আমি তো বলতে চাচ্ছি যে আমার কথাটা শেষ হয়নি আমার। আমরা বাংলা মানে আমরা এমন, হ্যাঁ, যে আমি লিখি এক লাইন, অনেক ফ্রেন্ড সার্কেলের লোকরা বোঝে তিন লাইন, বুঝছেন? হ্যাঁ, আমি বোঝাতে চাই একটা, আর মানে অনলাইনে ফেসবুক ফ্রেন্ড বা ফলোয়াররা ওরা বোঝে মনে করেন আরো দশটা। সমস্যা হয়ে গেছে এটা, বুঝতে পারছেন?
না, আপনি এটা প্রমাণ দিতে পারবেন না। এই তো আপনি কি বুঝাইতে চাচ্ছেন আর কি বুঝতে চাচ্ছেন এটা জনগণ বোঝে, জানে। হ্যাঁ, এটা অজানার কিছু না, এটা অজানা কিছু না।
না না না
আপনি এর আগেও আমাকে পোস্ট দিছিলেন, আমি কিছুই বলি নাই যে নির্বাচনটা শেষ হোক। তারপরে দেখলাম নির্বাচনে ভালোই দেখলাম যে আলু মালু মারতেছেন, গ্যাস ট্যাস দিতেছেন, আমি কিছু বললাম না। মনে মনে ঠিকই হাসিছি যে এই লোকটা আমাকে এত বাজে মন্তব্য করছে, এখন আবার সেই লোকটাই আইসে আমার নির্বাচন করার জন্য। আপনি যতবার আমাকে ফোন দেন ততবারই কিন্তু ওই পোস্টগুলোর কথা মনে পড়ে। হুম, আপনি মনে করেন না যে আপনি এই সকালে এক রূপ আর বিকেলে এক রূপ, তা কিন্তু সবাই মনে রাখে। আপনি যার উপকার করবেন উপকারটা মনে রাখবে না, অপকার যদি করেন, যদি দশ বছর পরে তার সাথে কথা বলতে নেন, ওই অপকারটা মনে রাখবে, উপকার যে করছেন ওরা কিন্তু মনে আসবে না, বুঝছেন? তো আপনার এই পোস্টটায় আমি কেন সারা শাহজাদপুরের মানুষই বুঝতে পারছে যে কাকে মিন করে কথাগুলো বলছেন। তা আপনার সাথে আমি অত বার্গেটিং করতেছি না। আপনি দেখা করবেন আমার সাথে, না আমি আপনার সাথে দেখা করতে যাব, কোনটা বলেন?
না, আপনার একটা কথা,
আপনার সাথে আমার দেখা করা জরুরি, আপনার সাথে আমার কথা বলা জরুরি, সেটা কবে কখন কোথায়? আপনি যদি বলেন আমার বাসায় আসেন, আমি রাজি আছি। আপনি যদি বলেন যে আপনার বাসায় আমার যেতে হবে, তাও রাজি আছি।
না, আপনি যে কথা বললেন আমি ইয়া হয়ে গেলাম আপনার, যে আলু মালু না কি যে একটা কথা বললেন, এটা ভালো লাগলো না ম্যাডাম। এটা আপনার, আমরা যখন যার সাথে কথা বলি একদম খোলা মনে এবং
খোলা মনে যে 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 পোস্টটা দিছেন আপনার সাথে খোলা মনে না, আপনাকে আমি এখন পেটানি দেবো, পিটানি। আপনি কখন কোথায় দেখা করবেন সেটা বলেন। আমি পিয়া, আমি পিয়া আপনাকে ধুলানি দেবো, ন্যাংটা করে ছেড়ে দেবো সারা সাজাদপুরে, আপনি যদি প্রমাণ না দিতে পারেন। আর প্রত্যেকটা কথাই আমার রেকর্ড রইল। আপনাকে আমি বিশ্বাস করেন যেখানে যখন পাই, আপনার যদি সাহস থাকে আমার সাথে দেখা করেন, নইলে আপনি ঠিকানাটা দেন, আমি ঢাকায় আসতেছি। ঢাকায় এসে আপনি আমাকে চেনেন না যে আমি কে, বুঝছেন? এটুকুই বললাম, আর কিছু বললাম না।